হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে Public Service Commission of West Bengal অর্থাৎ পিএসসির মাধ্যমে তোমরা 2019 সালে যারা যারা সুপারভাইজার শুধুমাত্র মেয়েদের জন্য আইসিডিএস সুপারভাইজারের যারা ফর্ম ফিল আপ করে রেখেছিলে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। এবং আরও একটি পরীক্ষা যেটা হচ্ছে ক্লার্কশিপ, ক্লার্কশিপের কিন্তু পার্ট 1 পরীক্ষাটা হয়েছে, পার্ট 2 এরও কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা আইসিডিএস সুপারভাইজারের ফর্ম ফিল আপ করে রেখেছিলে তোমাদের অ্যাডমিট কার্ড এবং ক্লার্কশিপের পার্ট 1-এ যারা পাস করেছো পার্ট 2 এর অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে ডাউনলোড করবে, এই দুটো পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার প্রসেস আমি কিন্তু তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে কিন্তু স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই Public Service Commission West Bengal ICDS supervisor এবং ক্লার্কশিপ এক্সাম পার্ট 2 এর অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবে, কোন লিঙ্কে গিয়ে করবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে Public Service Commission of West বেঙ্গলের আইসিডিএস সুপারভাইজারের তোমরা যারা যারা 2019 সালে ফর্ম ফিল আপ করে রেখেছিলে এবং ক্লার্কশিপ পার্ট 2 এর অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে pscwbapplication.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের আরও একটি পেজ এরকম খুলে যাবে। এটা আর একটা পেজ, যে পেজটা ঠিক এরকম টাইপের। এই পেজটিতে আসবার পরে তোমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। স্ক্রল করে নিচের দিকে নামলেই তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড বলে বাঁদিকে একটা সেকশন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে প্রথম যে অপশনটা দেওয়া আছে competitive examination for recruitment to the post of supervisor female only, অর্থাৎ শুধু মেয়েদের জন্য of ICDS, ICDS supervisor main পরীক্ষার জন্য অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে। অ্যাডমিট কার্ড করবার ডাউনলোড করবার জন্য তোমাদের ক্লিক here যে অপশনটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার দুটো প্রসেস আছে। একটা হচ্ছে তোমরা তোমাদের enrolment number, date of birth দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো, বা তোমরা তোমাদের ফার্স্ট নেম এবং ডেট অফ বার্থ দিয়েও তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে এনরোলমেন্ট নাম্বার দিয়ে দেখাচ্ছি। তো আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা যারা নাম ডেট অফ বার্থ দিয়ে অ্যাডমিট কার্ড হয়তো বার করতে পারছো না বা বেরোচ্ছে না, সেক্ষেত্রে তোমরা এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু বের করবে। তো আমি এখানে প্রথমে এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি, আমি এখানে এনরোলমেন্ট নাম্বারটা পুট করছি, তোমরা তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা এখানে পুট করবে। করবার পরে তোমরা এখানে তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি।
ডেট অফ বার্থ এবং এনরোলমেন্ট নাম্বারটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ঠিক মতো দিতে হবে, নাহলে কিন্তু অ্যাডমিট কার্ডটি বেরোবে না। দেওয়ার পরে তোমরা ডান দিকে সার্চ বলে যে অপশানটা সেখানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ আমাদের নিচে কিন্তু এখানে আমাদের যে অ্যাডমিট কার্ডটি সে ডিটেলস কিন্তু এখানে চলে আসলো। যেমন এক্সাম ডেট 12/12/2020, অর্থাৎ এই মাসের 12 তারিখে স্যাটারডে পড়ছে, অর্থাৎ শনিবার দিন কিন্তু পরীক্ষাটা হবে, পেপার 1 অ্যান্ড পেপার 2, ঠিক আছে। 13 তারিখ, অর্থাৎ পেপার 1টা হবে 12 তারিখে এবং পেপার 2টা হবে কিন্তু 13 তারিখে। পরপর দুদিন কিন্তু পরীক্ষা হবে, স্যাটারডে এবং সানডে, পেপার 3 অ্যান্ড 4। ও 12 তারিখে, সরি 12 তারিখে হবে পেপার 1 অ্যান্ড 2 এবং 13 তারিখে হবে পেপার 3 অ্যান্ড 4, দুটো পরীক্ষা হবে পরপর দুদিন। এরপরে যেটা আছে এক্সাম নেম, এক্সামের নামটা কিন্তু এখানে দেওয়া আছে, যেটা তোমাদের আমি বলে দিলাম ICDS supervisor, শুধুমাত্র মেয়েদের জন্য। এক্সাম সেন্টার কিন্তু এখানে দেখতে পাচ্ছ শিলিগুড়ি এখানে দেওয়া আছে এবং ভেনু অফ এক্সাম, যে জায়গাটায় পরীক্ষাটা হবে সেই জায়গাটার নামটা কিন্তু এখানে দেওয়া আছে এবং সঙ্গে অ্যাড্রেসটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। এখানে এনরোলমেন্ট নাম্বার দেওয়া আছে, ক্যান্ডিডেটের নেম দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে। ডেট অফ বার্থ তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবার জন্য অ্যাডমিট কার্ড বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু অ্যাডমিট কার্ডটি চলে আসবে। অ্যাডমিট কার্ডটির মধ্যেও তোমরা তোমাদের এক্সাম ডেট এবং কোন কোন পেপার কোন দিন হবে, কটা থেকে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। পুরো ডিটেলস বিষয়গুলো তোমরা এখান থেকে কিন্তু দেখতে পাবে এবং ভেনুটা কিন্তু এই জায়গাটায় দেওয়া আছে, ভেনু অফ এক্সামিনেশন, ঠিক আছে। নাম, ডেট অফ বার্থ এবং তোমাদের বাবার নাম, এগুলো সমস্ত কিছু মিলিয়ে নিতে পারো। নিচে ইম্পর্টান্ট ইনস্ট্রাকশন কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। এখানে নিচে প্রিন্ট বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট আউট কিন্তু করে নেবে, তাহলে কিন্তু তোমাদের পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি চলে আসছি যে বিষয়টি, সেটা হচ্ছে তোমাদের ক্লার্কশিপের অ্যাডমিট। এখানে প্রথমে আমি অপশনটা দেখালাম সুপারভাইজার ICDS, এবার দ্বিতীয় অপশনটি আছে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 2 2019, অ্যাডভার্টাইজমেন্ট 5/2019 এখানে কিন্তু দেওয়া আছে। তো ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 2 এখানে ক্লিক এর একটা অপশন আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে সেম এরকমই আরেকটা পেজ আসবে। এই পেজেও তোমরা enrolment number, date of birth এবং ফার্স্ট নেম অথবা ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু তোমাদের সার্চ করে অ্যাডমিট কার্ডটি কিন্তু ক্লার্কশিপ পার্ট 2 এর অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু অনলাইন থেকে কিন্তু ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে এবং পরীক্ষাটা কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে চেক আউট করে নেবে। তো এই ছিল আজকের মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা ICDS সুপারভাইজারের ফর্ম ফিল আপ করে রেখেছে তাদের সাথে শেয়ার করো এবং যারা ক্লার্কশিপ পার্ট 1-এ পাস করেছে, পার্ট 2 এর জন্য ওয়েট করছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো। আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।